আজকে আমি কোথায় চলে এসেছি জানো? বিশাল এক চরকির সামনে। হ্যাঁ, এই চরকিটাতে চড়ে শূন্যে ভেসে পুরো শহরটা আজকে তোমাদের সবাইকে দেখাবো। এই চরকিটা এখানে শুধুমাত্র উইন্টার টাইমে আসে। তো আজকে প্রথমে আমাদের একটা ইতালিয়ান ইনভাইটেশন ছিল কোরিয়ান রেস্টুরেন্টে, সো আমরা রেডি হয়ে সেখানে চলে গেলাম। ফার্স্টে আমরা ইনভাইটেশনটা অ্যাটেন্ড করব। আমরা এখানে চলে আসলাম। আর যেহেতু কয়েকদিন আগেই মাত্র ক্রিসমাস গেল, এখনো ক্রিসমাসের ডেকোরেশনগুলো রয়ে গেছে। তো এখানকার কোরিয়ান রেস্টুরেন্টগুলো বুফে টাইপ হয়, বাট আমাদের দেশের বুফের যে সিস্টেমটা এখানে কিন্তু একেবারেই তেমন না। এখানে আমাদেরকে মেনু দিয়ে যায়, এই যে মেনুটা দিয়ে গেছে একটা ট্যাব, এখানে প্রায় 50+ ডিশেস রয়েছে। এখান থেকে 30 আইটেম একসাথে আমরা অর্ডার করতে পারবো, এভাবে তিনবার অর্ডার করা যাবে। আর আমরা ফার্স্টে 30, দেন 16, দেন 4-5টার মতো আইটেম অর্ডার করেছিলাম। এর বেশি অ্যাকচুয়ালি খাওয়া আর সম্ভব হচ্ছিল না। এই রেস্টুরেন্টগুলোর খুব ভালো একটা রুলস রয়েছে, আপনি যদি কোনো ফুড নষ্ট করেন সেক্ষেত্রে ওই আইটেমটার অ্যামাউন্ট আপনাকে এক্সট্রা পে করতে হবে। That's why এখানে কিন্তু ফুড ওয়েস্টেজ হয় না। ওদের তো অনেক অনেক আইটেম রয়েছে, nigiri, sushi, dumpling, momos, ramen, অনেক আইটেম। আমার মোটামুটি ম্যাক্সিমাম আইটেমই আগে ট্রাই করা হয়েছে, বাট এখানে নিউ কয়েকটা আইটেমের সাথে আমি পরিচিত হলাম, তো সেগুলাই একটু শেয়ার করি। এখানে কুকিজ আর পাপড় টাইপের ক্রিস্পি কিছুর সাথে ক্রিম চিজ অ্যান্ড স্যালমন দিয়ে ক্রিস্পি নিগিরি নামে কয়েকটা আইটেম ছিল, আমার কাছে খুবই মজা লেগেছে এগুলো। আরেকটা আইটেম ছিল ম্যাঙ্গো অ্যান্ড ক্রিম চিজ দিয়ে সুশি সার্ভ করেছে, সেটাও আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড এইটা মেবি সিউইড, এটা আমার অনেক ভালো লেগেছে, আমি তিনবারই এটা অর্ডার করেছি। খাওয়া দাওয়া শেষে এই তো চলে আসলাম সেই সুবিশাল চরকিটার সামনে। দাঁড়া চরকি, চড়বো এখন তোর উপরে। খুশি খুশি মনে আমরা এই যে টিকিট কাটতে চলে গেলাম, টিকিট নিয়ে সোজা ভেতরে এন্ট্রি। এরপর আমাদের ওয়েট করতে হবে কারণ অনেক মানুষ রয়েছে, সো ওয়েট করছিলাম। দূর থেকে যদিও বোঝা যায় না, বাট এটা কিন্তু অনেক বিশাল। লম্বা সিরিয়াল ছিল, তাই আমি বসে বসে ওয়েট করছিলাম। এই যে এসে লাইনে দাঁড়ালাম, আমরা ওয়েট করছি, and now it's our turn.
কি ভয় পাচ্ছ?
না।
আমরা উপরে উঠে যাচ্ছি।
ধীরে ধীরে যতই উপরে উঠছিলাম পুরো শহরটা ততই ভিজিবল হচ্ছিল। অ্যান্ড এই টাইমটা ছিল একদম পারফেক্ট, মানে সূর্যটা কেবল ডুবছে, তো আকাশটা অরেঞ্জ কালার হয়েছিল।
ওয়াও, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমরা কিন্তু অনেক উপরে, অনেক উপরে উঠে গেছি।
এখান থেকে ওই যে ফিরেন্সের দুয়োমোটা দেখা যাচ্ছে, এপাশে নদী প্লাস ব্রিজের ওপর দিয়ে যে গাড়িগুলো টুকটুক করে চলছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে। ওই যে নিচে দেখা যাচ্ছে সবাই আইস স্কেটিং করছে। আমারও আইস স্কেটিং করার ইচ্ছে ছিল, বাট আজকে আর আমাদের টাইম হয়নি, নেক্সট কোনো একদিন করব। এমনকি দেখলাম ভলিবল, বাস্কেটবল, টেনিস, সুইমিং সহ অলমোস্ট 8-10টার মতো খেলার মাঠ রয়েছে এখানে। আর এই হলো আমার এক্সপ্রেশনলেস পার্সোনাল বেডা।
মাত্র 7 মিনিটস আমরা ছিলাম, এখন আমাদেরকে নামাই দিবে। একদম পুরা সিটিটা এটা থেকে দেখা গেছে, খুবই ভালো লাগছে। সন্ধ্যা সন্ধ্যা টাইম তো একেবারে রাতও না, আবার দিনের আলোও না, মানে চারপাশে টুকটাক লাইট জ্বলছিল, আবার দিনের আলোও ছিল একটু একটু, সব মিলায় সুন্দর একটা এক্সপিরিয়েন্স।
এই যে শেষ, আমাদেরকে নামাই দিল। আমরা এখন সুন্দর একটা বারবি লাইটিং এর মাঝখান দিয়ে টুংটুং করে বাসায় চলে যাব। And thank you for watching me. I hope you guys are enjoy this video. Bye bye.